হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও এখানে বেশ ভালো আছি। পুরো এক সপ্তাহ ঘোরাঘুরি করার পর গতকাল রাত্রে মানে রবিবার দিন ওই সাড়ে দশটা নাগাদ ঘর ঢুকেছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই রকম ঝিরঝিরে করে বৃষ্টি পড়ছে আর মেঘলা আকাশে ভর্তি হয়ে গেছে। ওয়েদার ফোরকাস্টে দেখা যাচ্ছে ওই পুরো এক সপ্তাহ নাগাদ এই রকম ঝিরঝিরে বৃষ্টি আর মেঘলা আকাশে ভরপুর থাকবে। সে যাই হোক, ও আজকে তো সোমবার, সকালবেলা ও রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে হয়ে গেছে, আর আমিও ঘরে কাজকর্ম করাতে লেগে পড়েছি। ওই যে বললাম টানা এক সপ্তাহ ধরে ঘোরাঘুরি করেছি, তার যে সব জামা কাপড় এই বাক্সবন্দি করে রাখা রয়েছে, এখন সমস্ত কিছু এক এক করে ধুয়ে ফেলবো। তবে যা ওয়েদারের পরিস্থিতি, মনে হয় না যে জামা কাপড় ধুলে ভালো করে শুকোবে, তাই ভেবেছি যেটুকু না ধুলেই নয়, ধুতেই হবে বাধ্যতামূলক, সেগুলোই মোটামুটি এখন ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। তো যেটুকু হালকা হালকা বাতাস বইছে না, ওতেই মোটামুটি শুকিয়ে যাবে, তাও মনে হয় দুদিন মতো লেগে যাবে। সে যাই হোক, জানো তো যাওয়ার আগে ঘরদোর কি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছিলাম, এসে দেখি সমস্ত কিছুর উপরে এক প্রস্ত ধুলো যেন পড়ে গিয়েছে। সে আর কি করা যাবে, এখন এই টেবিল ক্লথকে ভালো করে পরিষ্কার করে নেব। সেদিন যেটা নতুন টেবিল ক্লথ আনলাম না, ভাবছিলাম আজকে পাতবো, কিন্তু মনে হলো না আজকে আর পাতবো না, সামনে কোনো একটা নতুন দিন দেখে এই টেবিল ক্লথটাকে পাতবো, তাতে বেশ দেখতে ভালোই লাগবে আর বেশ নতুনত্ব লাগবে, তাই না? আজকে সকালটা আমার কাছে অনেকটাই ব্যস্ততার সঙ্গে কেটেছে। কেন বলো তো, যেহেতু আজ থেকেও অফিস যাওয়া শুরু করলো, আর ওই জন্য সকালবেলা ব্রেকফাস্ট, লাঞ্চ সমস্ত কিছু আমাকে তৈরি করে দিতে হয়। আর যেহেতু বেশ কয়েকদিন ধরে আমরা বাইরে ছিলাম, খাওয়া দাওয়া ঠিক মতো তো একদমই হয়নি, ওই জন্য আজকে ওকে লাঞ্চে একটু আমি রাইসই দিয়েছি, সঙ্গে একটু স্যালাড, দই আর একটু ফ্রুটসও দিয়ে দিয়েছি। আর ওর লাঞ্চটা বানানোর সাথে সাথে আমারটাও বানিয়ে ফেলেছি। ওই যে বললাম আজকে ঘর ক্লিন করার থেকে শুরু করে ছোটোখাটো আরও অনেক কাজ রয়েছে, সেগুলো কিছু কমপ্লিট করতে করতে বেশ খানিকটা সময় কিন্তু লেগে যাবে, ওই জন্য করে ফেললাম। আর ওই যে সকালবেলা কিছু রান্না করেছিলাম বলে কিছু বাসনপত্র পড়েছিল, ওগুলোকে একটু পরিষ্কার করে এই বেসিনটাকেও সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন দেখতে বেশ খানিকটা ভালোই লাগছে। আর এই যে রান্নাবান্না যেহেতু অলরেডি কমপ্লিট হয়েই গেছে, ওই জন্য গ্যাস বার্নার সমস্ত কিছু সুন্দর করে পরিষ্কার করে নেব। তেমন একটা অপরিষ্কার নয়, তবে ওই যে হালকা একটু তেল চ্যাটচ্যাটে ভাব থাকে না, ওই জন্যই সবসময় আমি ক্লিন একটু মোটামুটি করেই রাখি, দিলে বেশ ভালো লাগে আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে তো সবারই এটা ভালোই লাগে।
প্রতি এক মাস অন্তর অন্তর এই চিমনির ফিল্টারটাকে চেঞ্জ করে থাকি, তবে এইবার মনে হচ্ছে বেশ খানিকটা সময় হয়ে গেছে ফিল্টারটাকে একদমই চেঞ্জ করা হয়নি। ওই যে ঘুরতে যাব বলে এটা ওটা করতে করতে এটাই করতে একদম ভুলে গেছি। তাই ঘুরে আসার পর মনে হচ্ছে এই কাজটাই আগে করব, বাকি না হয় পরে দেখা যাবে। রান্না করতে গেলে তেল তো এদিক ওদিক ছিটকোই, আর দেখো চারিদিকে না বেশ একটা হলদে হলদে ভাব থাকে তেলের, ওইটাই না চ্যাপচ্যাপে ভাব থাকে। ওই জন্য প্রথমে একটা টিস্যু পেপার নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো গায়ে কত তেল লেগে আছে। আর আজকে যে ফিল্টারটা না অনেকটাই ছোট পড়ে গেছিলো, যাই হোক ছোট ছোট দু টুকরো দিয়ে আমি মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। এবার একটা নতুন আবার কেনার সময় হয়ে গেল। যাই হোক ম্যানেজ তো হয়ে গেছে, আর এটা সুন্দর করে আমি চেঞ্জও করে ফেলেছি। চলুন এবার বাকি কাজগুলো আস্তে আস্তে করে করে ফেলতে হবে। ওই যে বললাম যেখানে সেখানে সব জায়গাতেই একটা ধুলোর আস্তরণ পড়ে গেছে। আর এই যে এখানেও যখন পরিষ্কার করি এত ধুলো ছিল। এই যে ফুলের বুকেটাকে বানিয়েছিলাম না, এটার ভাবছি একটা ছোট্ট স্ট্যান্ড বানাবো, যেখানে বুকেটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো। যাই হোক, আর এখন সব শেষে মোটামুটি কাজ হয়ে গেছে। এখন ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ঘরটাকে সুন্দর করে ক্লিন করে ফেললেই আমার মোটামুটি আজকে কাজ একদম কমপ্লিট হয়ে যাবে। কোথাও ঘুরতে গেলে বেশ তো ভালোই মজা হয়, তবে ঘরে আসার পর তার কাজের পাহাড়টা থাকে অনেক বেশি। এই যে এক সপ্তাহ ঘরে ছিলাম না বলে এদিক ওদিক চারদিকেই যেন একদম ধুলোর প্রস্থ পড়ে গিয়েছে। বাড়ির সমস্ত ডোরম্যাটগুলো এত পরিমাণ ধুলোবালি পড়েছিল, তাই ভাবলাম এটাকেও পরিষ্কার করে নেওয়া যাক। তবে আজ প্রথমবার ভ্যাকিউম ক্লিনার দিয়ে এই ম্যাটগুলোকে ক্লিন করছিলাম। এত সুন্দর করে পরিষ্কার যে হয় এটা এর আগে আমার জানা ছিল না। যাই হোক, খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন এখন ঘরটি হয়ে গেছে। এখন একটু বসে ভালো করে জলটা খাবো। সকাল থেকে নন স্টপ একদম শুরু করেছি কাজকর্ম, এতক্ষণে গিয়ে মোটামুটি আমার শেষ হলো। গতকাল থেকে যেহেতু খুব বৃষ্টি হচ্ছে, এখন বেশ হালকা একটা ঠান্ডাটাও কিন্তু পড়ে গেছে। আর এই দেখো এখনও কিন্তু টিপ টিপ করে বৃষ্টিটা কিন্তু পড়েই যাচ্ছে। এখন যখন ইউটিউবে প্রায়শই আমি ভিডিও দেখি, সবাই বলো যে ওখানে দেশে বেশ গরম পড়ে গেছে, আর গরমের জন্য সবাই কিন্তু বেশ ঝালাপালাও হয়ে যাচ্ছে। আর এখানে তো এখনও বেশ হালকা একটা মৃদুময় ঠান্ডা রয়েছে, বেশ ভালো লাগে এই ওয়েদারটা। আর এখন আমি একদম স্নান টান সেরে পুজো কমপ্লিট করে খেতে বসে গেছি। আর আজকের লাঞ্চে রয়েছে এই যে ভেজ রাইস, সঙ্গে দুটো শসা, একটু দই, কয়েকটা স্ট্রবেরি কেটে বাটিতে সুন্দর করে গুছিয়ে নিয়ে এখন খেতে বসে গেছি। এই দুপুরের খাবারটা জাস্ট জমে যাবে। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
এই খাবারটা খেয়ে আমার যা শান্তি লাগছে সে আর বলার নয়। এই ছটা দিন যে বাইরে খেয়েছি, অনেক কষ্টে খেয়েছি, ঘরের খাবারের কোনো তুলনা হয় না। বাইরে তুমি যত মাছ মাংস ডিম যা পারো খেয়ে নাও, ঘরের ডাল আলু সেদ্ধ ভাত বা যে কোনো তরকারি ভাত জাস্ট অসাধারণ লাগে, শান্তি লাগে। তো এটা খেয়ে আমার খুব ভালো লাগছে। আর তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আমি তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। আমি ওখান থেকে কিছু ছোটোখাটো কিছু জিনিস নিয়ে এসেছি সেগুলো। তো খাওয়া দাওয়া করে এখন কিছু জিনিসপত্র নিয়ে বসে গেছি, যে জিনিসগুলো আমি নিয়ে এসেছি। আমি যে ঘুরতে গেছিলাম, আমার ইচ্ছে ছিল যে এখানে আমি যেখানেই ঘুরতে যাব আমি কিছু না কিছু তার স্মৃতি নিজের সঙ্গে করে নিয়ে আসবো, রাখবো বাড়িতে। তো এটা বেসিক্যালি আমি যেখানেই যাই সেখান থেকে কিছু না কিছু আমি তুলে নিয়ে আসি। তো এটাও একটা ইচ্ছে ছিল আমার। বেশিরভাগটা না, আমি ম্যাগনেট নিয়ে এসেছি। তো ফ্রিজের উপরে জায়গাটা থাকে না, ওখানে ম্যাগনেটে স্টিক করে দিতে সুবিধা হয়। প্রথমে এটা দেখাই, এই জিনিসটা আমার খুব পছন্দ, মানে আমি চেয়েছিলাম যে এটা নেবো বলে। এটা হচ্ছে সাইন, দেখতে পাচ্ছ? আর এখানে দেখো কি সুন্দর একটা ছোট্ট কিউট একটা ঝোলানো আছে ইয়েলো কালারের। তার সঙ্গে নিয়েছি আরও একটা, এই যে দেখতে পাচ্ছ এখানে ওসাকা লেখা আছে, নিচে জাপান লেখা আছে। আর এটা তো হচ্ছে ক্যাসেল, ওসাকাতে যে ক্যাসেল আমরা ঘুরেছিলাম সেই ক্যাসেল রয়েছে। আর এখানে পুরোটা দেওয়া আছে। এই জিনিসটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, তো এই ম্যাগনেটটাও আমি সঙ্গে করে নিয়েছি। তো ওসাকা যে গেছি এটা তার একটা স্মৃতি। আর এটা না প্রচণ্ড কিউট লেগেছে, মানে এটা আমাকে সবথেকে বেশি ভালো লেগেছে। কেন বলো তো? এই যে ড্রেসটা, আমি এই ড্রেসটা পরতে পারিনি, আমার এত ইচ্ছে ছিল ড্রেসটা পরার জন্য, আমার কাছে একদম সময় ছিল না। আমরা সেদিনই বাড়ি ঢুকবো, তো ওই জন্য একদম সময় ছিল না বলে আমি না ড্রেসটা পরতে পারিনি। বাট আর এটা হচ্ছে গোল্ডেন টেম্পল, নিচেও এখানেও জাপান লেখা আছে। ছিলাম তো যেখানেই দাইসো দেখি আমার ইচ্ছে করে যে একবার, অন্তত একবার হলেও আমি ঘুরে আসবো। তো ওই তো দাইসোটা বেশ বড় দাইসো ছিল, তা ছিল যে ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর মিলে বেশ বড় একটা শপ ছিল। তো ওখান থেকে আমি কিছু জিনিসপত্র আনতে ছাড়িনি। এই সবার প্রথমে বলছি এই যে এইটা, এটা অনেকেই দেখে থাকবে, বাট এর একটা না জিনিস রয়েছে, এই যে এই ঝাড়ুটা আমার সব থেকে যেটা বেশি পছন্দ ছিল, এই যে দেখেছো এটা সুন্দর ঢাকা হয়ে যাবে। তো এখানে আমি দাইসোতে খুঁজেছিলাম বাট পাইনি, ওখানে গিয়ে যেই পেয়েছি আমি আর ছাড়িনি, আমি নিয়ে নিয়েছি। তো এইটা সঙ্গে নিয়েছি, এই ছোট্ট একটা বাস্কেট নিয়েছি, এটা বেসিক্যালি সব জায়গায় পাওয়া যায়, নিয়ে নিলাম ওখানে পেয়েছি যখন। আর একটা বক্সও নিয়েছি, আর এখানে এই যে এইটা একটা নিয়েছি, সমস্ত কিছু মেকআপ একটা জায়গায় চলে আসবে বলে আমি এটা নিয়েছি। আমার ছোট্ট একটা ছিল এই যে এইটা, বাট এতে আমি আমার পেন পেন্সিল রাখি বলে এইটা একটা বড় নিয়েছি, যেখানে আমার এখন যেহেতু চেরি ব্লসমের সময়, তো এই সময় বিভিন্ন ধরনের চেরি ব্লসম থেকে খুব সুন্দর খাওয়া দাওয়ারও বিক্রি হয়ে থাকে। এই আইসক্রিম থেকে শুরু করে পাঁপড়, আরও অনেক কিছু। তো ওখান থেকে আমি এই পাঁপড়টা কিনে নিয়ে এসেছিলাম। দেখতে দেখো কি সুন্দর একটা পিঙ্কিশ ভাব রয়েছে, আর খেতে না ঠিক অতটাই সুন্দর লেগেছিল। বেশ সুন্দর আলাদা রকমের একটা স্বাদ ছিল, আর ব্যাপারটা বেশ আমার কাছে ভালো লেগেছিলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করা যাক। তো এই ছিল আমার শপিং। আর প্রচণ্ডটা টায়ার্ডও লাগছে, কালকেই তো রাত্রি সাড়ে দশটা নাগাদ ঘরে ঢুকেছি, আর আজকে সকালবেলা ভোরে উঠে পড়েছি, কেননা ওকে লাঞ্চ বানিয়ে দিতে হয়, ব্রেকফাস্টও বানিয়ে দিতে হয়, আর আমিও সেই ভোর থেকে উঠেছি। তো প্রচণ্ড মজা করেছি ট্যুরে গিয়ে, খুব আনন্দ হয়েছে। প্রত্যেকটা ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করতে চলেছি, সঙ্গে থেকে সবাই। তো ভাবছি না এখন গিয়ে একটু শুয়ে পড়বো, চোখ মুখ দেখে বুঝতে পারছো যে প্রচুর টায়ার্ড লাগছে আমাকে। আর এখন শুয়ে যাবো, দিয়ে সন্ধ্যেবেলা ভাবছি একটু বাজার গিয়ে ছোট কিছু সবজি কিনে আনতে হবে। ট্যুর থেকে আনা জিনিসগুলো তো শেয়ার করলাম তোমাদের সঙ্গে, তাই ভাবলাম ফ্রিজের উপর এগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়ে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এখন বাজে ওই বিকেল ছটা কি সাড়ে ছটা মতো, এখনও না দিনের আলো মোটামুটি রয়েছে। যেহেতু সকালে বৃষ্টি হয়েছে, এখন না খুব সুন্দর একটা হালকা মৃদুময় বাতাস বইছে, বেশ ভালো লাগছে। তো চলো এখন চলে এসেছি ওই চেনা পরিচিত ওই জাদা সিটিতে, ওখানে কিছু জিনিসপত্র কেনাকাটা করে নেব। এই যে নিলাম একটু আলু দু প্যাকেট নিয়েছি, আর এক প্যাকেট এখানে ব্রেডটা নিয়ে নিয়েছি, কারণ প্রতিদিন সকালে প্রয়োজন তো হয়েই থাকে। আর ওই যে সব থেকে প্রিয় আমার ওই মাফিন কেকটা, এই কেকটা ট্যুরে গিয়ে আমার কী যে কাজে লেগেছে সে কি আর বলবো। যেখানে খিদে পেয়েছে একটি মাত্র খেয়ে নিলে যাই হোক পেটটা ভর্তি হয়ে যেত। আর এখন একটা দইয়ের প্যাকেটও নিয়ে নেব। তো চলো এইটুকু মোটামুটি বাজার করেছি, আর তেমন কিছু করব না। আর এখন হান্ড্রেড ইন শপে এসে একটা ক্লিপও নিয়ে নিলাম, কারণ সমস্ত জামা কাপড় লাগাতে গিয়ে ক্লিপগুলো না বেশ কয়েকটা ভেঙেও ফেলেছি, তাই একটা ক্লিপও নিয়ে নিয়েছি। চলুন এবার ঘরের দিকে যাওয়া যাক। আমরা কম বেশি অনেকেই জানি যে জাপানে বৃদ্ধাদের সংখ্যা অনেকটাই বেশি। তো দেখুন একজন বৃদ্ধা, ওনার বয়স হবে প্রায় ওই আশি বছরের কাছাকাছি, উনি তার নিজের জিনিস নিজেই বহন করে এইভাবে নিয়ে যাচ্ছেন। মানে এই অবস্থাতেই ইনি এত বড় একটি ব্যাগ একা একা বহন করে নিয়ে যাচ্ছেন। যাই হোক, তো আজকের ভিডিওটা আমার এইটুকুই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও।